এখন থেকে ছেলেদের পাশাপাশি মেয়েরাও পারবে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে নারী ফায়ার ফাইটার পদে আবেদন করতে। হ্যাঁ, যা শুনছেন এটাই বাস্তব। এখন থেকে মেয়েরাও পারবে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করতে। এখানে যোগদান করতে হলে শিক্ষা যোগ্যতা এবং হাইট ওজন কতটা থাকা দরকার আজকের ভিডিওতে বলে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখন থেকে মেয়েরাও পারবে ছেলেদের পাশাপাশি নারী ফায়ার ফাইটার পদে যোগদান করতে, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করতে পারবেন আপনারা। আপনাদের জন্য দারুণ একটা সুযোগ। যে সকল ছেলে মেয়েরা আমাকে প্রশ্ন করতেন যে ভাইয়া বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করতে এখানে কী কী যোগ্যতা থাকা দরকার, আজকে ভিডিওতে জেনে নিন। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করতে হলে এসএসসি পাস থাকতে হবে আপনাদেরকে। এসএসসি পাস থাকলে আপনারা পাবেন নারী ফায়ার ফাইটার পদে এবং ছেলেরা পারবেন, আপনারা ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে আবেদন করতে পারবেন। এটা বিগত কয়েক বছর ধরে ছিল না, যেহেতু শুধুমাত্র ছেলেদেরকে এই বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের নিয়োগে এটাতে শুধুমাত্র ছেলেদের নিয়ে এত, কিন্তু বিগত সামনের বছর থেকে হয়তো চালু হয়েছে এটা। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের নারী ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। যারা স্বপ্ন দেখতেছেন তারা আবেদন করতে পারবেন নারী ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে। খুবই দারুণ একটা সুযোগ আপনাদের জন্য। যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করবেন। এখন আবেদন করতে কী কী যোগ্যতা থাকা দরকার এবং কী কী প্রয়োজনীয় কাগজপাতি থাকা দরকার, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এখন থেকে মেয়েরাও পারবে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে চাকরি করতে। হ্যাঁ, যেটা শুনেছেন এটাই সত্য কথা। এখন থেকে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে এখন থেকে নারী ফায়ার ফাইটার পদে মেয়েরাও আবেদন করতে পারবে। ছেলে মেয়ে উভয় আমাকে একটা প্রশ্ন করতেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যে সকল ছেলে মেয়েরা স্বপ্ন দেখতেছে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে যোগদান করবেন বা চাকরি করবেন, এবং অনেক মেয়েরাও হয়তো স্বপ্ন দেখে, কিন্তু বিগত কয়েক বছর ধরে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কিন্তু মেয়েদের নিয়োগটা দিত না। কিন্তু এখন থেকে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের নারী ফায়ার ফাইটার পদে এখন থেকে মেয়েরাও যোগদান করতে পারবে, মেয়েরাও ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে আবেদন করতে পারে এবং তাদের যোগ্যতা মেধার মাধ্যমে চাকরি হবে। বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের নারী ফায়ার ফাইটার পদে মেয়েদের আবেদন করতে হলে শিক্ষা যোগ্যতা এবং হাইট কতটা প্রয়োজন আজকে ভিডিওতে আমি বলে দেব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে বাংলাদেশ সেনা।